আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি মুদ্রা ব্যাংকিং এবং অর্থায়ন সাবজেক্টে ষষ্ঠ অধ্যায়ে আছি, ঝুঁকি এবং আয়। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন ইনশাআল্লাহ। নিচে সেলিম এন্ড কোম্পানি তথ্য প্রদান করা হচ্ছে। সেলিম এন্ড কোম্পানি তথ্য প্রদান করা হচ্ছে। কি তথ্য? অর্থনৈতিক অবস্থা যখন তেজি ভাব ছিল, যখন মন্দ ভাব ছিল, তেজি ভাবের সময় সম্ভাবনা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, আর প্রতিদান বা আয়ের হার, প্রতিদান হার বা আয়ের হার একই কথা, সেটা হচ্ছে থার্টি পার্সেন্ট, আর মন্দ ভাব হচ্ছে টেন পার্সেন্ট, আর সম্ভাবনা হচ্ছে জিরো ফোর জিরো। আমাদেরকে বের করতে হবে প্রত্যাশিত আয়ের হার, প্রত্যাশিত আয়ের হার বা গড় আয়ের হার একই কথা, আর বের করতে হবে আদর্শ বিচ্যুতি, আদর্শ বিচ্যুতি, পরিমিত বিচ্যুতি, পরিমিত ব্যবধান, ঝুঁকি, এগুলো সবাই কথা। ওকে, তো এখানে আহ এরকম তথ্য দুই ধরনের থাকে, কখনো শুধু প্রতিদানের হার বা আয়ের হার দেওয়া থাকে, আবার কখনো প্রতিদান হারের সাথে সম্ভাবনা দেওয়া থাকে। যেমন আমাদের এই অঙ্কের সম্ভাবনাটা দেওয়া আছে। যদি তথ্যের সম্ভাবনা থাকে তাহলে প্রত্যাশিত আয়ের হার বা গড় আয়ের হারের সূত্র হচ্ছে summation R I into P I, অর্থাৎ এই আর আই দ্বারা আমরা সকল আইকে বুঝি এখানে কাজ করতে পারো। আই যেহেতু দেওয়া আছে, আয়ের মান হচ্ছে ওয়ান টু এন, অর্থাৎ তেজি ভাবের এবং মন্দ ভাবের দুটাকে বুঝবো আমরা। এখানেও দিতে পারো I is to one to N, ঠিক আছে? I is to one to N বলতে যতগুলো ধরন আছে এখানে তেজি ভাবের এবং মন্দ ভাবের, এগুলো সব কয়টা আইকে তার সম্ভাবনা দ্বারা গুণ করে দিবি, যে আইকে তার সম্ভাবনা দ্বারা গুণ কাকে, তেজি ভাবকে মন্দ ভাবকে, এরপর কি করে দিব, যোগ করে দিব, ব্যাস এই হচ্ছে সূত্র। তাহলে আমরা শুরুতে প্রত্যাশিত আয়ের হারটা বের করে নেব। নাম্বার ওয়ান লিখবো যে প্রত্যাশিত আয়ের হার, আমরা জানি প্রত্যাশিত আয়ের হার প্রত্যাশিত আয়ের হার আর বার সমান হচ্ছে summation I is one to N R I into P I. এই আই দ্বারা ইনক্লুড বুঝি, অর্থাৎ যতগুলো ধরন এখানে আছে অথবা যতগুলো সাল থাকে সবগুলো সালের সম্ভাবনাকে সম্ভাবনা দ্বারা আইকে গুণ করে দিবা, সবগুলো সালের সম্ভাবনাকে আই দ্বারা গুণ করে দিবা, সম্ভাবনা দ্বারা আইকে, গড়াইকে বা আয়ের হারকে বা প্রতিদান হারকে গুণ করে দিবা এবং এগুলো যোগ করে দিবা। তাহলে আমরা যদি মান বসাই এখানে, প্রথমত হচ্ছে তেজি ভাবে যাব, তেজি ভাবে আর আই কত, থার্টি, আর আই হচ্ছে থার্টি ইন্টু এই থার্টি বিপরীত যে আর আই লিখছি থার্টি, আর থার্টি বিপরীত হচ্ছে সম্ভাবনা, সম্ভাবনা কত zero six zero, zero point six zero, আর এই সামেশনের জন্য প্লাস, আবার তেজি ভাব গেল মন্দা ভাব, এখানে I one two N বলতে আমরা একদম এই মন্দা ভাব পর্যন্ত বুঝি। তাহলে এখন তো টেন আছে, টেন গুণ করে দিব জিরো ফোর জিরো কে। এবার হিসেব করে দেখো কত আসে, থার্টি পয়েন্ট সিক্স আঠারো প্লাস ফোর, তাহলে কত আসছে? টোয়েন্টি টু আসছে। কত আসছে? Twenty two. এখানে দেখো অ্যান্সার যেহেতু তথ্য যেহেতু পার্সেন্ট দেওয়া আছে, আমরা এখানে পার্সেন্ট দিয়ে দিব, অর্থাৎ বাইশ পার্সেন্ট। ঠিক আছে, বাইশ পার্সেন্ট, ব্যাস। এরপরে যাব আমরা আদর্শ বিচ্যুতিতে। আদর্শ বিচ্যুতিতে তো দুই নাম্বার একটু লিখে দিব যে আদর্শ আদর্শ বিচ্যুতি, আদর্শ বিচ্যুতি, আদর্শ বিচ্যুতি বা পরিমিত ব্যবধান বা হম ঝুঁকি, এগুলো সব একই কথা। তো সূত্র হচ্ছে ওই যে আদর্শ বিচ্যুতির সূত্র, সিগমা সমান হচ্ছে root over summation I equal to one to N, আর এখানে হবে তোমার R I minus R R bar whole square into P I into P I, অর্থাৎ প্রত্যেকটা আই থেকে আর বার বাদ দিবা, এখানে তিরিশ থেকে আর বার বাদ দিয়ে দিবা, হ্যাঁ দশ থেকে আর বার বাদ দিবা, এবং প্রত্যেক বিপরীতে তার সম্ভাবনা গুণ করে নিবা। তাহলে শুরু করি। আর I, R I এখানে কত আছে প্রথমে মান থার্টি, তো লিখলাম আমি থার্টি। এরপর কি আছে মাইনাস, মাইনাস আর বার বসাবো, আর বার কত আছে এখানে বাইশ, ঠিক আছে বাইশ পার্সেন্ট হবে না, অ্যান্সার আমরা পার্সেন্ট দিয়ে দিব। আচ্ছা কি আছে পরে স্কোয়ার ইন্টু এর বিপরীতে সম্ভাবনা, অর্থাৎ থার্টি এর বিপরীত জিরো, ব্যাস এগুলো প্রথম অংশটা, ঠিক আছে তেজি ভাবে একটা। এরপর এই সামেশনের জন্য প্লাস, হ্যাঁ এখানে কত আছে টেন, তাহলে টেন, টেন থেকে বাদ দিব আর বার, আর বার কত twenty two, twenty two square into এর বিপরীত সম্ভাবনা পয়েন্ট ফোর জিরো। তো যদি হিসেব করো এখন কত আসে দেখো, thirty minus twenty two square into point six zero, আটত্রিশ দশমিক চার প্লাস কি বললাম এখানে থার্টি মাইনাস টোয়েন্টি টু, এতে স্কোয়ার দিলাম চৌষট্টি, আর তাকে যখন জিরো পয়েন্ট সিক্স জিরো গুণ করলাম এই মানটা চলে আসে ten minus টোয়েন্টি টু, বারো স্কোয়ার করে একশো চুয়াল্লিশ, মাইনাস হলো এখানে প্লাসই হবে, কারণ উপরে পাওয়ার যেহেতু জোর জোর প্লাসের হলে সংখ্যাটা মাইনাস থাকলে অ্যান্সারটা প্লাসের হয়। একশো চুয়াল্লিশ তার সাথে গুণ করবো কত? Point four zero, point four, সাতান্ন দশমিক ছয়, তাহলে সাতান্ন দশমিক ছয় সাতত্রিশ দশমিক চার ছিয়ানব্বই, আর ছিয়ানব্বই যদি রুট করো নয় দশমিক এইট জিরো। তথ্যে যেহেতু পার্সেন্ট আছে আমি অ্যান্সারে পার্সেন্ট দিয়ে দিব, তথ্যে পার্সেন্ট আছে পার্সেন্ট দিয়ে দিব, তথ্যে যদি পার্সেন্ট না থাকে আমি এখানে পার্সেন্ট দিব না, ঠিক আছে? এখানে তথ্যে পার্সেন্ট আছে আমি পার্সেন্ট দিয়ে দিব, তথ্যে যদি পার্সেন্ট না থাকে আমি এখানে কি পার্সেন্ট চিহ্ন দিব না। ওকে, সরি এখানে ইয়া হবে না, শুধু সিগমা, ঠিক আছে? তো এইভাবে আমরা প্রত্যাশিত আয়ের হার এবং আদর্শ বিচ্যুতি বের করে নেব। প্রত্যাশিত আয়ের হার, আদর্শ বিচ্যুতি বা পরিমিত ব্যবধান বা পরিমিত বিচ্যুতি বা ঝুঁকি বের করে নেব, একই কথা। খুব সহজ অঙ্ক, আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাই আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।